আজকে তৈরি করব আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার খুবই জনপ্রিয় একটি ভর্তা, শুকনো পুঁটি শুটকির ভর্তা। এই ভর্তাটা তৈরি করার জন্য প্রথমে আমার লাগছে ধনিয়া পাতা। তো আমি জমি থেকে ফ্রেশ কিছু ধনিয়া পাতা এখানে তুলে নিচ্ছি। আর এই ধনিয়া পাতাগুলো তুলে নিয়ে তারপর ছোট করে কেটে নিব। আর এই ভর্তাটায় যদি ধনিয়া পাতাটা আস্ত বাটা হয় তাহলে অনেক বেশি পাতা থেকে পানি ছেড়ে দেয়, আর এতে করে মুচমুচে ভাবটা শুটকির মধ্যে তখন থাকে না, এই ভর্তাটা খেতেও তখন ভালো লাগে না। তাই আমি এখানে ধনিয়া পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়ে একটা ছুরি দিয়ে খুব ভালো করে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর সেই সাথে নিয়ে নিলাম দুইটা পেঁয়াজ কুচি করে কেটে, আর নিয়ে নিলাম দুইটা কাঁচামরিচ। তো এখন আমি শুটকিগুলোকে টেলে নিব। তো প্রথমে একটা প্যানে আমি শুকনো পুঁটি শুটকি দিয়ে দিলাম, আর দিয়ে কিছুক্ষণ টেলে নিব। এই শুটকি ভর্তাতে কোনো রকম তেল ব্যবহার করা যাবে না, আর সেই সাথে তেল দিয়েও কিন্তু ভাজা যাবে না, শুধু ভালো করে মুচমুচে না হওয়া পর্যন্ত টেলে নিতে হবে। তো কিছুক্ষণ টেলে নেওয়ার পর অনেকটাই হয়ে গেছে। তো এখন সাথে দিয়ে দিলাম তিন কোয়া রসুন, আর রসুন দিয়েও রসুনটা সহ শুটকিগুলোকে আর কিছুক্ষণ টেলে নিব। মোট কথা যতক্ষণ না পর্যন্ত শুটকিগুলো খুব ভালো করে মুচমুচে হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত টেলে নিতে হবে। আমি গ্রামে বেড়াতে গিয়েছিলাম, আমার একজন রিলেটিভ আমাকে এই পুঁটি শুটকিগুলো দেয়। খুবই মজার এই ভর্তাটা, অনেক বছর পরে আজকে এই ভর্তাটা খাবো। তো এবার একটা পাটার মধ্যে পাতাগুলো দিয়ে দিলাম। আর আমাদের বাসার খালা খুবই ভালো এবং উনি খুবই পরিষ্কার একজন মানুষ, যার কারণে আমি আমার এই খালাকে দিয়ে এই ভর্তাটা তৈরি করছি। তিনি খুব ভালো এই ভর্তাটা বানাতে পারেন। তো সাথে কিছুটা লবণ দিয়ে তারপর ভালো করে বেটে নিচ্ছি। আরেকটা জিনিস খেয়াল করুন যে এই ধনিয়া পাতাটা কেটে নেওয়ার কারণে কিন্তু কোনো রকম পানি বের হচ্ছে না। যদি আস্ত বাটা হতো তাহলে অনেক পানি ছেড়ে দিত। তো এবার শুটকিগুলোকে ধুয়ে তারপর আধা বাটা করে নিব। এই ভর্তাটা মিহি করা যায় না, আধা বাটা করলে খেতে বেশি ভালো লাগে, সেই সাথে মুচমুচে একটা ভাব থাকে। তো সাথে দিয়ে দিলাম কুচি করে নেওয়া পেঁয়াজ, পেঁয়াজটাকেও সেম আধা বাটাই করব। তো ভর্তাটা সম্পূর্ণ কিন্তু তৈরি করা হয়ে গেছে। এই ভর্তাটা আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার খুবই জনপ্রিয় একটি ভর্তা, খেতে অসম্ভব মজা। আর যারা আগে খাননি তারা একবার হলেও খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। পরবর্তীতে আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার আরও আঞ্চলিক জনপ্রিয় রান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করব। আমার রান্না যদি আপনাদের কাছে ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।